السلام عليكم ورحمة الله. نحمد الله تعالى ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكروا إذ أنتم قليل مستضعفون في الأرض تخافون أن يتخطفكم الناس فآواكم وأيدكم بنصره ورزقكم من الطيبات لعلكم تشكرون. সংগ্রামী ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা, সোনারগাঁয়ের আমার প্রাণ প্রিয় এলাকাবাসী, আজকের এই পথসভায় সর্বপ্রথম বৈষম্য বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সকল শহীদদের শাহাদাতকে কবুল করেন, তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং উত্তম বিনিময় দুনিয়া আখিরাতে দান করেন।